অর্কদা, নদিয়ার চাপড়া দুশো এক নম্বর বুথের BLO রিঙ্কু তপাদারের আত্মহত্যার কারণ হিসেবে খবরের শিরোনামে উল্লেখিত এসআইআর এর চাপ বলতে কি বোঝানো হয়েছে আসলে?
দেখুন, এসআইআর চাপ যেটা বলা বলা হচ্ছে এই বিভিন্ন জায়গায় আত্মহত্যার যে ঘটনাটা, সেটা হচ্ছে যে এরকম তো মানে এই শাসক দল তো বিগত দিনে বহুবার দেখা গেছে যে তারা এরকম মানে ফলস মানে ইয়ে হয়েছে, মানে ফলস ভাবে সুসাইড নোট কোড লিখে বা এভাবে জানে লোককে জানিয়েছে এই এসআইআর চাপে মারা গেছে, অথচ দেখা গেছে সে সত্যিকারে হার্ট অ্যাটাকে বা অন্য কোনো রোগে মারা গেছে। তো এই জিনিসগুলো আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে একটা জিনিস বুঝতে হবে যে বিএলওদের ওপর এত চাপ হচ্ছে কেন। দেখুন, যারা বিভিন্ন ব্যাংকে, আপনি হয়তো জানেন, বিভিন্ন ব্যাংকে যারা কাজ করে বা বিভিন্ন লোন ডিপার্টমেন্টে যারা কাজ করে বা যারা ডাটা এন্ট্রি ব্যাক অফিসের কাজ করে বিভিন্ন কোম্পানিতে, তারা প্রতিদিন তাদের এই কাজটাই করতে হয় যে বিভিন্ন মানুষের ডেটা এন্ট্রি করতে হয়, সে পাঁচশো হাজার যা হোক করে করতে হয়।
হুম হুম
তাদের এটাই প্রতিদিনের কাজ থাকে, যার জন্য তারা স্যালারি পেয়ে থাকে, তাদের স্যালারি দেওয়া হয়। সুতরাং এই কাজটা আজকে এই বিএলওদের দেওয়া করানো হচ্ছে, তাদের বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে, এই প্রবলেমের কারণে তারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। এবং এর সেটা সব থেকে বড় যে কারণটা আজকে আপনি জানতে হবে, এই কারণটার জন্য সব থেকে বেশি দায়ী হচ্ছে এই রাজ্য সরকার। আজকে স্মার্টফোনের যুগ এখন, মানে প্রত্যেকের হাতে হাতে একটা করে স্মার্টফোন। এই স্মার্টফোন থাকা সত্ত্বেও আজকে মানুষ এরা একটা ডেটা এন্ট্রি করতে পারছে না। তাহলে আপনি ভাবুন যে এই যে সরকার যে এদেরকে চাকরিটা দিয়েছে, এই চাকরিগুলো দিয়েছে, তাহলে কি দেখে চাকরি দিয়েছে? তার মানে তাদের অর্ধেক হয়তো ভুয়ো চাকরি, মানে ভুয়ো কোয়ালিফিকেশন, সবকিছু ভুয়ো, যার ফলে তারা একটা এন্ট্রি করতে পারছে না। মানে তাদেরকে বলা হয়েছে যে তোমরা পঁচিশ তারিখ না ছাব্বিশ তারিখ, চার তারিখ পর্যন্ত লাস্ট ফর্ম জমা দেওয়ার সময়, তারপরে আর তোমরা আর জমা নেবে না, তারপরে এর মাঝখানে তোমরা অল্প করে যা পারবে তোমরা এন্ট্রি করো। এবারে এই সেইটুকানি এন্ট্রি এরা করতে পারছে না। তাহলে আপনি ভাবুন, মানে রাজ্য সরকারের কোন জায়গায় দাঁড়িয়ে আছে যে একটা স্কুলের টিচার, একটা স্কুলের টিচার সে তার মোবাইলে একটা অ্যাপ খুলে একটা এন্ট্রি করতে পারছে না।
হুম
সুতরাং সেই ন্যূনতম যে একটা ফোনটা চালানো, কম্পিউটার আমি বাদ দিলাম যে অনেকে কম্পিউটারে হয়তো নাও শিখতে পারে, সে হয়তো কম্পিউটার ক্লাস করেনি স্কুলে, কারণ এখন যা অবস্থা স্কুলগুলোর, সে তো স্কুলগুলো অর্ধেক স্কুল তো বন্ধই হয়ে গেছে। সেটা হতে পারে সে সে সময় হয়তো কম্পিউটার ক্লাস করেনি। আমাদের সময় কম্পিউটার ছিল, আমি স্কুলে কম্পিউটার ক্লাস করেছি, কিন্তু বাকিরা হয়তো করেনি, সুতরাং তারা হয়তো এন্ট্রি করতে পারছে না, ঠিক আছে, মানা যায়।
হুম
কিন্তু আপনি একটা একটা ফোনে একটা ফোনে একটা এন্ট্রি করবে, সেইটা সেইটুকুনি যদি সে না করতে পারে, তাহলে সেটা সেটার জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে রাজ্য সরকার। আজকে রাজ্য সরকার তাদেরকে টাকা মানে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, এর মধ্যে অর্ধেকজন হচ্ছে রাজ্য সরকারের তোমার ওই ইয়ে নিয়ে ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়, ইনকিলাব জিন্দাবাদ করে, এবং তার ফলে তারা টাকা দিয়ে, এবং তাদেরকে স্কুলে তো কোনো কাজ করতে হয় না। কারণ আপনি দেখবেন হয়তো স্কুলে বিভিন্ন স্কুলে যে যারা কাজ করে পাঠ্য শিক্ষক হিসাবে, এরা বেশিরভাগ সময় টিচার রুমে বসে গসিপ করে, টিচার রুমে বসে মানে বিভিন্ন সংসারে গল্প করে। তো তারা তো ক্লাস খুব একটা নেয় না, তো যার ফলে তাদেরকে কাজ কিছুই করতে হয় না।
হুম
এবং সকালবেলা এগারোটার সময় গেল, দুটোর মধ্যে স্কুল ছুটি হয়ে গেল, বাড়ি চলে এলো, এবং মাস গেলে একটা মোটা টাকা অ্যাকাউন্টে ঢুকে গেল। এটা হচ্ছে তার দৈনন্দিন কাজ তাদের। সেখানে দাঁড়িয়ে আজকে যখন একটা প্রাইভেট কোম্পানিতে যেভাবে প্রেশারে কাজ করা হয়, সেই ধরনের প্রেশার যখন তাদের উপর পড়ছে, তখন তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, তারা পাগল হয়ে যাচ্ছে যে কি করবো কি করবো। কিন্তু একটা প্রাইভেট কোম্পানি বা বিভিন্ন ব্যাংকে যারা লোনের অ্যাকাউন্টে কাজ করে, তাদের কিন্তু এই কাজটা প্রতিদিন করতে হয়। প্রতিদিন তাদেরকে যারা লোন দেবেন, লোন যারা দিয়ে থাকে তাদেরকে বাড়ি বাড়ি ভিজিট করতে হয়, লোনের টাকা যারা দেয় না তাদের ক্ষেত্রে ইনফরমেশন নিতে হয় যে কবে টাকা দেবে, সেটা নিয়ে এসে আবার অফিসে এসে কম্পিউটার টাইপ করতে হয়, এন্ট্রি করতে হয়, এগুলো তো তাদের প্রতিদিন করতে হয়।
আপনি বলছেন অর্থাৎ যে চাপের জন্য সহ্য করতে না পেরে এসআইআর এর চাপের জন্য তাই জন্য আত্মঘাতী হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে নির্বাচন কমিশনের দায় এটা। তিনি বলছেন যে এসআইআর এর জন্য আর কত প্রাণ যাবে, তিনি প্রশ্ন তুলছেন। কমিশনের প্রতিক্রিয়া কি থাকবে?
আজকে তৃণমূল তথা আপনার রাজ্য সরকার বিভিন্ন ইয়েরা কর্মীরা তারা তো বলেছিল যে দু হাজার দুই সালে নাকি দু বছর ধরে এসআইআর হয়েছে। দু হাজার দুই সালে আমাদের পশ্চিমবঙ্গে তিন মাসের এসআইআর শেষ হয়ে গেছে এবং সারা ভারতবর্ষে এসআইআরটা পুরো কমপ্লিট হতে দু বছর সময় লেগেছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম ভাবে সময় লেগেছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তিন মাসে কমপ্লিট হয়েছে। তখন যদি তখন তো কম্পিউটার ছিল না, কম্পিউটার দু হাজার তিন থেকে এসছে, দু হাজার তিনের আগে কোনো কম্পিউটার ছিল না আমাদের এই ভারতবর্ষে। তখন তখন যদি এই কাজটা হয়ে থাকতে পারে তিন মাসের মধ্যে, তাহলে এখন তো সব, এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, এখন তো রোবোটিক্স চলে এসছে, এখন তো রোবটকে দিয়ে মানুষ কাজ করছে, এখন তো এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখন স্মার্টফোন, বিভিন্ন প্রত্যেকটা BLO মানে তাদের দেখি তো আমি, মানে তারা রিলস করে, তাদের বাড়ি বাড়ির বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা প্রত্যেকের হাতে হচ্ছে অ্যাপেল আইফোন। তাহলে যারা ইয়ে ফোনে এন্ট্রি করতে পারছে না, অথচ তাদের বাড়ির ছেলে মেয়েরা রিলস করছে অ্যাপেল আইফোন দিয়ে, যখন সেটা হচ্ছে তাহলে কেন তারা এই কাজটা করতে পারবে না? দু হাজার দুই সালে তো কিছু সংশোধন ছিল না, সেই সময় কম্পিউটারও ছিল না, তখন যদি এই কাজটা হয়ে থাকতে পারে তিন মাসের মধ্যে, আজকে দু হাজার পঁচিশ সাল যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেখানে রোবোটিক্স এখন চলছে, রোবটকে দিয়ে কাজ করানো হচ্ছে, সেখানে দুই মাসে কেন, আমার তো মনে হয় দেড় মাসের মধ্যে কাজ কমপ্লিট করে দেওয়া উচিত।
বেশ, ধন্যবাদ দাদা।